আচ্ছা, আমাদের ক্লাস আপনার কাছে কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি আগে কোরআন পড়তে পারতেন?
জি, আমি প্রায় আটচল্লিশ বছর আগে ছোটবেলা পড়ছিলাম।
আচ্ছা, আমাদের এখ- জি, আমাদের এখানে আসার আগে কতদিন কোরআন থেকে দূরে ছিলেন?
জি,
ও আচ্ছা, আমাদের এখানে এসে কতটুকু উপকৃত হতে পেরেছেন?
আটচল্লিশ বছর। জি, আলহামদুলিল্লাহ ভালো। জি।
আমাদের কোন বিষয়টা সবচেয়ে আপনাকে মুগ্ধ করেছে?
হ্যাঁ, আপনাদের এ, যে দশ দিনের যে আপনার এ, কোরআন শিক্ষা যে আপনারা যে প্রতিশ্রুতি দিচ্ছেন, এটা আমার কাছে ভালো লাগছে।
জি জি।
আসলে সম্ভব দশ দিনে সঠিকভাবে যদি কেউ ক্লাস করে দশ দিন, দশ ঘন্টা যদি বা বারো ঘন্টা করে যদি, বা প্রতিদিন যদি একটু রিহার্সেল দেয় বা প্র্যাকটিস করে, তাহলে আশা করি দশ দিনই শিখতে পারবে ইনশাআল্লাহ।
জি জি। আচ্ছা, Quraner pathshala কার্যক্রম আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লাগছে। যেমন আপনি যেভাবে মনে করেন মানে শুরু থেকেই মানে প্রত্যেকটা অক্ষর মা- যেভাবে শিক্ষা দিতেছেন, হ্যাঁ, এটা মানে আমাদের মতো শিক্ষার্থীরা মানে এটা সহজে মানে গ্রহণ করতে পারে- পারতেছে আর কি। এটা আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, কোরআনের পাঠশালায় উম, যদি কেউ কোরআনুল কারীম না জানে, মানে তার জন্য কোরআনের পাঠশালা আসলে কি সে কোরআন শরীফ পড়তে পারবে, জানতে পারবে কোরআনের পাঠশালায় এসে?
জি, জি, আপনাদের মাধ্যমে জানতে পারবে, শিখতে পারবে, সহজেই শিখতে পারবে।
যে যদি কেউ কোরআন শিখতে চায় তাহলে কোরআনের পাঠশালা তার জন্য কতটুকু উপযোগী?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট উপযোগী।
নতুন যারা কোরআন শিখতে চায় তাদের উদ্দেশ্যে কিছু আপনি বলুন।
হ্যাঁ, নতুন যারা শিখতে চায় আমি ওনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা কোরআন শরীফ শিখ- মানে শিখেন নাই বা পড়তে পারেন নাই, আপনাদের কাছে অনেক কঠিন লাগে, কিন্তু কোরআন পাঠ কোরআনের পাঠশালায় যদি আপনারা মানে ভর্তি হন তাহলে আপনাদের জন্য সহজ হবে এবং অতি দ্রুত শিখতে পারবেন।
জি জি। জি জি, শুক্রিয়া।
আশা করি আপনারা সবাই এই কোরআনের পাঠশালায় ভর্তি হতে পারেন।